লোকসভা ভোটের আগেই পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে একটার পর একটা চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। এরই মধ্যে আপনারা খবর পেয়েছিলেন যে 35,000 অঙ্গনওয়াড়ি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তার মধ্যে বিভিন্ন জেলায় আপনারা অনলাইনে আবেদন করতে পারছেন। আলিপুরদুয়ার, মালদাতে আবেদন চলছে। তো কিছু জেলায় এখনও আবেদন শুরু হয়নি, তবে আবেদন শুরু হলে জেলাভিত্তিক আবেদন প্রায় হচ্ছে এখন। তো সেখানে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন জেলাভিত্তিক। এসআই কনস্টেবল পদে নিয়োগ 10,719টি। ইতিমধ্যেই কনস্টেবলের আবেদন শুরু হয়েছে কলকাতা পুলিশের। কলকাতা পুলিশের কনস্টেবলের আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে প্রায় 31শে মার্চ পর্যন্ত অনলাইনে। এবার আমরা দেখে নেব এখানে যে আবারও কি বলা হয়েছে। লোকসভা ভোটের মুখে বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। রাজ্য পুলিশের এসআই এবং কনস্টেবল পদে মোট 10,719 জনকে নিয়োগ করা হবে। রাজ্য পুলিশে মানে WBP পুলিশে এসআই এবং কনস্টেবল পদে এর মধ্যে 446টা এসআই এবং 10,255টি কনস্টেবল পদ রয়েছে। মঙ্গলবারই জোড়া নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, অর্থাৎ নিয়োগের প্রক্রিয়ায় প্রাথমিক পর্বের সূচনা হয়ে গিয়েছে। প্রসঙ্গত, গত সপ্তাহে কলকাতা পুলিশে 3,734 জন কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজ্য সরকার। ওয়াকিবহাল মহলের মতে, নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে এই বিজ্ঞপ্তি একদিকে রাজ্যের বেকারদের মধ্যে আশার সঞ্চার করবে, সেই সঙ্গে রাজ্যের শাসক দল ভোট বাক্সের কিছু ডিভিডেন্ড পাবে। রাজ্য পুলিশ সূত্রে খবর, 446 জন এসআইয়ের মধ্যে 264 জনকে নিয়োগ করা হবে আনআর্মড শাখায়, মানে তাদের অস্ত্র থাকবে না, তাদেরকে কোনো অফিসিয়াল পোস্টে দেওয়া হবে। এই 264 জনের মধ্যে 100 জন মহিলা এসআই নিয়োগ হবে, বাকি 200 এসআই নিয়োগ পাবেন আর্ম শাখায়। রাজ্য পুলিশ সূত্রে খবর, এবার তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য নির্দিষ্ট কোটা থাকছে, মানে যারা ট্রান্সজেন্ডার আছে যারা, তাদের জন্য বলছে এখানে। তাছাড়া এসআই নিয়োগের ক্ষেত্রে বয়সের সর্বোচ্চ সীমা 27 থেকে বাড়িয়ে 30 করা হয়েছে। কনস্টেবলের 10,255টি পদের মধ্যে 7,228 জন পুরুষ এবং 3,027 জন মহিলা নিয়োগ পাবেন। এক্ষেত্রেও চাকরি প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা এবার 27 থেকে বাড়িয়ে 30 বছর করা হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী civic volunteer, village police, NVF এবং হোমগার্ডের জন্য থাকছে নির্দিষ্ট কোটা। কলকাতা পুলিশের পাশাপাশি রাজ্য পুলিশের দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ ছিল, ফলে রাজ্যের থানা এবং পুলিশ ফাঁড়িগুলিও কার্যত সিভিক ও ভিলেজ পুলিশ নির্ভর হয়ে পড়ছিল। নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হলে এই সংকট কিছুটা হলেও মিটবে বলে আশা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। তাছাড়া দুটি পদের জন্যই আবেদনকারী বয়সের ঊর্ধ্বসীমা বাড়িয়ে দেওয়ার অনেক বেশি সংখ্যক বেকার সুযোগ পাবেন বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এদিকে যেমন কলকাতা পুলিশে আবেদন করতে পারছেন, পাশাপাশি আপনারা WBP constable পদেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.